এবাদতের মৌসুম বলা হয় রমজান মাসকে, কারণ রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, আমলের উপযোগী একটি মাস, এবং এই মাসটি হচ্ছে কোরআন নাজিলের মাস। সো আমাদেরকে এই মাসে অনেক বেশি পরিমাণে কোরআনুল করিম তেলাওয়াত করা উচিত। যারা কোরআনুল করিম তেলাওয়াত করবে, যারা কোরআনুল করিম হিফজ করবে, মুখস্থ করবে, কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য কোরআনুল করিম আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবে। এবং এই যে আমরা রমজান মাসে রোজা রাখছি, যারা রোজাগুলো উত্তম রূপে পালন করবে, রোজাও কাল কিয়ামতের ময়দানে উত্তম রোজাদারদের জন্য আল্লাহ তাআলার কাছে তাদের মুক্তির জন্য, তাদের স্যালভেশনের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইকরাউল কোরআন, হে আমার প্রিয় সাহাবারা, তোমরা পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করে যাও, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কারণ এই কোরআনুল কারীম কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে কোরআন তেলাওয়াতকারীদের জন্য সুপারিশ করবে। তো কিভাবে কোরআনুল কারীম বান্দার জন্য সুপারিশ করবে, কোরআন রিসাইটার্সদের জন্য সুপারিশ করবে, তার ধরন এবং প্র্যাকটিক্যাল নমুনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিয়ামু ওয়াল কোরআন ইয়াশফাআন, রোজা এবং কোরআন এ দুটোই কাল কিয়ামতের ময়দানে বান্দার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। রোজা সুপারিশ করবে রোজাদারদের জন্য, আর কোরআন সুপারিশ করবে কোরআনের হাফেজদের জন্য, কোরআনুল কারীমের তেলাওয়াতকারীদের জন্য। ইয়াকুলু সিয়াম, রোজা বলবে, ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, মানাতুহু আত-তাআমা ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার, আমি তাকে খাবার দাবার থেকে বিরত রেখেছি, আমি তাকে খাবার খাইতে দেই নাই। ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার, এবং রোজার দিনে আমি তাকে সব ধরনের গুনাহের কাজ থেকে, স্ত্রী সহবাস থেকে, অন্যান্য চাহিদাপূর্ণ কাজ থেকে আমি তাকে বারণ করে রেখেছি, আমি তাকে গীবত শিকায়াত থেকে বিরত রেখেছি, সব ধরনের গুনাহের কাজ থেকে আমি বিরত রেখেছি। ফাশাফি'নি ফি, হে রব্বুল আলামিন, আপনি তার জন্য, তার পক্ষে আমার সুপারিশকে কবুল করে নিন। ঠিক তেমনইভাবে কোরআনও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। কোরআন বলবে, আয়া রব্বি, হে আমার প্রতিপালক, মানাতুহু নাওমা বিল্লাইল, আমি তাকে রাতে ঘুমোতে দেইনি, সে সারা রাত জেগে জেগে কোরআনুল কারীম তেলাওয়াত করেছে, নামাজে দাঁড়িয়ে উত্তম রূপে বিশুদ্ধভাবে সুললিত কণ্ঠে সে কোরআনুল কারীম তেলাওয়াত করেছে। ফাশাফি'নি ফি, অতএব রব্বুল আলামিন আপনি তার জন্য, তার ব্যাপারে আমার সুপারিশকে কবুল করে নিন। ফায়ুশাফাআন, তখন আল্লাহ তাআলা রোজা এবং কোরআন উভয়ের সুপারিশ কবুল করবেন। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা যদি কোরআনুল কারীমের শাফাআত লাভ করতে চাই, আমরা যদি রোজার সুপারিশ এবং শাফাআত অর্জন করতে চাই, তবে অবশ্যই রমজান মাসকে আমাদের বেছে নিতে হবে এবং রমজান মাসকে এই দুটো কাজের জন্য অন্যরকমভাবে গুরুত্ব দিতে হবে। কারণ রমজান মাস এই দুটো ইবাদতের মাস। কোরআন নাজিলের মাসও হচ্ছে রমজান মাস, ফরজ সিয়াম পালনের মাসও হচ্ছে রমজান মাস। আল্লাহ তাআলা রমজান মাসে যেমনইভাবে কোরআনকে নাজিল করেছেন, ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা এই রমজান মাসে রোজাকেও ফরজ করেছেন। আর এই দুটো জিনিসই কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করবে, যদি আপনি এই দুটো জিনিসকে সুন্দরভাবে পালন করেন এবং আঞ্জাম দেন। অতএব এই রমজান মাসে কোনোভাবেই আমাদের পিছিয়ে থাকা উচিত হবে না। আমরা যখনই সময় পাবো, আমাদের কাজের ফাঁকে ফাঁকে আমরা পবিত্র কোরআনুল করিম থেকে তেলাওয়াত করে যাব এবং আমরা সব ধরনের খারাপ কাজ, গীবত, শেকায়েত, মানুষের দোষচর্চা থেকে, সব ধরনের গুনাহের কাছ থেকে আমরা নিজেদেরকে সম্পূর্ণরূপে অবসর রাখব। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তমভাবে রোজা পালন করে এবং সঠিকভাবে কোরআনুল করিম তেলাওয়াত করে কাল কিয়ামতের ময়দানে রোজা এবং কোরআন এই দুটো জিনিসের শাফাআত অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের প্রতি শুভকামনা রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।